মাহবুব ভাই, কি কি দিতেছেন এই উপহার সামগ্রী?
সেমাই 1 কেজি।
দুই প্যাকেট, হ্যাঁ।
দুই প্যাকেট। কলার চাউল এক প্যাকেট।
এক প্যাকেট ফলার চাল।
চিনি এক প্যাকেট।
এক প্যাকেট।
ডাল এক প্যাকেট। পেঁয়াজ এক প্যাকেট।
তেল 1 লিটার।
তেল 1 লিটার।
ভালো আইটেম।
আপনাদের ইয়ার নাম কি, সংস্থার নাম কি?
মনোয়ারা ফাউন্ডেশন। মামু।
মনোয়ারা ফাউন্ডেশন।
মনোয়ারা ফাউন্ডেশন। আচ্ছা, ওই একটা ইয়ে হতো না? আচ্ছা।
মনোয়ারা ফাউন্ডেশনের উদ্যোগে, হ্যাঁ, আজকে আপনারা কতজন লোকরে ঈদ সামগ্রী দিতেছেন?
350।
350 লোক। আপনাদের উপদেষ্টা বা আপনাকে, আপনি এগুলো বলেন।
উপদেষ্টা হলো আমার আব্বা, ইদ্রিস আলী। আমার মার নাম দিচ্ছি এরিয়া, মনোয়ারা ফাউন্ডেশন নামে।
আপনার কয় ভাই?
আমরা ছ ভাই, এক বোন। আমার বড় ভাই থাকে মালদ্বীপে, আমিও মালদ্বীপে থাকি। পরিচালক। আমরা ছ ভাই, এক বোন। আমার বড় ভাই মালদ্বীপে থাকে, আমি নিজেও মালদ্বীপ ছিলাম। আর আমার দুই ভাই, এক ভাই হলো সেনাবাহিনী অবসরপ্রাপ্ত, আর আমি হলাম, আমি প্রবাসে থাকি, আমার দেশে ব্যবসা বাণিজ্য জড়িত আছি। আমরা দুই ভাই হলো ডাক্তার, একজন হলো রবিউল হাসান, আর একজন হলো রুবেল। আমার একটা ফার্মেসি আছে, মনোয়ারা ফার্মেসি, MI hardware, Billal sanitary, এমনকি এই রেশতালি ট্রেডার্স। ওই ফাউন্ডেশন থেকে, মজিব এন্টারপ্রাইজ, ওই ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেক বছরে যা পারি এখান থেকে আমরা মানুষের সহযোগিতার জন্য চেষ্টা করি। তো অন্য অন্য বছর আমরা অনেক বেশি দেওয়ার চেষ্টা করি, এমনও দিচ্ছি। এবার আমরা 350 জনের একটা পার্সেল দিচ্ছি আপনাদের জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবসময় দিতে পারি।